সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাকিল হোসেন বলছি, ঢাকা ফার্মগেট থেকে doctor Kamal hair and skin centre. আর যে পেশেন্টকে দেখতে পাচ্ছেন এটা গ্রেড 2 gynecomastia. এখানে পেশেন্টের ফিটনেস খুব ভালো, সে কারণে চর্বির পরিমাণ কম, যতটুকুই আছে পুরোটাই সম্পূর্ণ গ্ল্যান্ড টিস্যু। আসলে উনি যতটা ওয়েট লুজ করুক বা ব্যায়াম করুক না কেন, গ্ল্যান্ড টিস্যু কোনোভাবেই যাবে না অপারেশন ছাড়া। তো অবশ্যই অপারেশনের মাধ্যমে এটা সমাধান করতে হবে। তো আমরা 2012 সাল থেকে অপারেশন করে থাকি। যেহেতু আমাদের এখানে 2012 সাল থেকে হয়, তো gynecomastia সার্জারির ক্ষেত্রে যেসব মেশিনপত্র দরকার সব কিছুই আমাদের এখানে আছে এবং অনেক বেশি চিকিৎসা হচ্ছে, যার ফলে আমাদের এখানে টিম এক্সপার্ট এবং আপনারা যে কোনো সময় আসলে আমাদের পেশেন্টদের সাথে কথাবার্তা বলতে পারবেন, তাদের সামনাসামনি দেখতে পারবেন, দেখে কথাবার্তা বলে সিদ্ধান্ত নিতে পারবেন আপনাদের কি করা উচিত। কেননা বাংলাদেশে এমনও হচ্ছে বিভিন্ন বিভিন্ন জায়গায় অপারেশনের নামে অনেক ভালো মন্দ হচ্ছে। তো আমরা এই জন্য পেশেন্টদের বলে থাকি আপনারা সামনে থেকে দেখবেন, আসবেন, দেখে বুঝে শুনে তারপর সিদ্ধান্ত নেবেন। আমাদের প্রায় প্রতিদিনই অপারেশন হয়। আপনারা যখন আসতে চান তার একদিন আগে ফোন দিবেন, একদিন আগে ফোন দিয়ে সময় বলে দিব, সেই নির্দিষ্ট সময়ে অবশ্যই অবশ্যই আসবেন। আমরা চেষ্টা করব এরকম রেজাল্ট আরও দেওয়ার জন্য। যেহেতু সবসময় আমাদের এখানে অপারেশন হয়, অবশ্যই এই চ্যানেলের সাথে থাকলে আপনারা প্রতিদিন এই ফলাফলগুলো পাবেন, ফলাফলগুলো দেখতে পারবেন। দেখে বুঝে শুনে আপনার কোথায় করা উচিত, কোথায় করলে ভালো হবে, কোন কোন বিষয়ে খেয়াল রাখতে হবে, এই বিষয়গুলো সম্পর্কে স্পষ্ট ধারণা পাবেন। অপারেশনের আগে এগুলো জেনে বুঝে করা উচিত, কেননা আপনার সিদ্ধান্ত আপনাকে ভালো ফলাফল দিতে পারে, আবার খারাপও হতে পারে। তো এখানে আপনার সিদ্ধান্তটা অনেক বেশি জরুরি, আপনার সিদ্ধান্ত নেওয়া অনেক বেশি জরুরি। ভুল সিদ্ধান্ত আপনাকে ভুল চিকিৎসাই দিবে, একটি সঠিক সিদ্ধান্ত আপনার জীবনটা পরিবর্তন করতে পারে। আমরা এখনও দেখেছি যে অপারেশন 2-3 বার মানুষ করতেছে, তাদের একটাই ভুল যে তারা অনভিজ্ঞ ডক্টরের কাছে করতেছে বা এমন এমন জায়গায় চিকিৎসা নিচ্ছে যেখানে আসলে এগুলো রেগুলার অপারেশন হয় না। এই হচ্ছে মূল বিষয়।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।